ভিডিওটা করে চালু করেছিস ভিডিও?
আমার
ভালো করে তোল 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 তোল।
ঠিক আছে মাতাজি, চলেন।
আমাদের মায়াপুরে শ্রী শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের আজকে আবির্ভাব তিথি, সেই উপলক্ষে কেক নিয়ে যাচ্ছে। আপনারা সবাই দর্শন করুন কিভাবে কেক নিয়ে যাচ্ছে আমাদের ভক্তরা, কত আনন্দ সহকারে গুরু মহারাজের জন্য কেক নিয়ে যাচ্ছে। সবাই গুরু মহারাজের জন্য কেক নিয়ে যাচ্ছে দেখুন বার্থডেতে। হরি বল। সবাই কেক নিয়ে যাচ্ছে দেখুন, সবাই কেক নিয়ে যাচ্ছে দেখুন গুরু মহারাজের বার্থডেতে। হরি বল।
এসে গুরু মহারাজ।
এবারে কি ডিজাইন হবে না শুধু এরকম থাকবে? ও 75, ও আচ্ছা, গুরু মহারাজের 75তম ব্যাস পূজা আবির্ভাব উপলক্ষে 75 পিস কেক যাচ্ছে, 75 পিস কেক, সব কেক যাচ্ছে দেখুন। ও নাম্বার দেওয়া আছে,
সব নাম্বার, এটা 55।
হ্যাঁ দেখো 75 বছর উপলক্ষে 75টা কেক যাচ্ছে। বাবা কত কালারিং, কত সুন্দর সুন্দর কেক। হরি বল, সব কেক নিয়ে যাচ্ছে দেখুন 75 জন। হ্যাঁ দেখুন লাস্টেও আবার কায়দা করে মাথায় করে নিয়ে যাচ্ছে। ওর কেকটা মনে হয় খুব ভারী কেক। হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে নিয়ে যেতে পারেন না আপনারা? হরি বল।